ডিবি হারুন কেন কল দিয়েছেন সেটা একমাত্র উনিই বলতে পারবেন। হ্যাঁ, এটা তো আমার পক্ষে বলা সম্ভব না। তো যেহেতু একটা মামলা তখন চলছিল জেকেজির এগেইনস্টে, তো জেকেজির যারা অ্যাডমিনে ছিল বা ওনার ছিলেন বা যার নামে ই ছিল, ট্রেড লাইসেন্স ছিল, তারা সবাই তখন অলরেডি অ্যারেস্টেড। তো তখন he called me two or three times. তো এটা ইট ওয়াজ টোটালি আনঅফিসিয়াল, কারণ হচ্ছে তেজগাঁ থানার মামলা ছিল। উনি যদিও তেজগাঁ থানার ডিসি ছিলেন, কিন্তু অফিসিয়ালি নিয়ম হচ্ছে যে ওসি আমাকে, যেহেতু he was handling the case, say phone করবে। তো উনি না করে উনি করেছেন। তো বাসায় যখন আলাপ করলাম তখন সবাই বলেছেন, আর আপনারা জানেন ওনার সম্পর্কে কিছু রিউমার্স আছে, তো ওই জন্যই আমি যাইনি। তো উনি ঠিক কেন ডেকেছিলেন এটা তো উনিই বলতে পারবেন।
ওনার সাথে কি আপনার কথা হয়েছিল একবার সরাসরি বা ফোনে?
না, ও হ্যাঁ, ফোন করলে তো কথা হবে। উনি বলেছিলেন যে আপনি আসেন, কথা আছে। আমি বললাম কি বিষয়ে কথা আছে? বলে মামলা বিষয়। তো আমি বললাম আচ্ছা, বলে রেখে দিলাম। পরে পরবর্তীতে সবাই যখন বলল যে না, উচিত হবে না যাওয়া, বা উনি কেন কল দিচ্ছে, অফিসিয়ালি তো উনি কল দেওয়ার কথা না, তো তখন আর এরপর তো আমি যাইনি। তাহলে
মানে ওনার ও- এইখানে ওনার থেকে কি আপনার উপরে কোনো চাপ সৃষ্টি হয়েছে কিনা?
না, চাপ না, উনি আমাকে ফোন করেছিলেন কিন্তু আমি যাইনি। উনি দেখা করতে বলেছেন, আমি দেখাও করি নাই, কারণ এটা তো ইট ওয়াজ টোটালি আনঅফিসিয়াল, মানে মানে আমার এটা মনে হয়েছে। তো পরবর্তীতে যখন ওনাকে আমাকে ডিসি অফিসে অফিসিয়ালি ডাকা হলো তখন আমি গিয়েছি, কিন্তু উনি যখন আমাকে ব্যক্তিগতভাবে ডেকেছে তখন আমি যাইনি। তো উনি কেন ডেকেছিলেন এটা আমার পক্ষে বলা সম্ভব না। উনি যদি কখনো গণমাধ্যমে আসেন তাহলে উনি আপনাদের উত্তরটা দিতে পারবেন।